খবর শুনছেন এনজিটিভি থেকে। আজকের বিশেষ বিশেষ খবর হলো, শাহজাহান মামলার সাক্ষীকে নিখুঁত খুনের ছক, গ্রেপ্তার সন্দেশখালীর কাণ্ডের মূল অভিযুক্ত। হাদির মৃত্যুর মাঝেই খুলনায় গুলিবদ্ধ সিপিএম নেতা, অবস্থা আশঙ্কাজনক। জয়নগরে মূর্তি ভেঙে সিভিককে দিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা, তোপ লাগালেন শুভেন্দু। মহারাষ্ট্রের পুরসভা ও নগর পঞ্চায়েতের নির্বাচনে বিজেপি জয় জয়কার, ধূলিসাৎ কংগ্রেস জোট। ভারত কি চুপ থাকবে? হিন্দু হত্যা থেকে বাংলাদেশে অরাজকতা, মুখ খুললেন শেখ হাসিনা। বাসন্তীতে তৃণমূল কর্মীর স্ত্রীর সাথে পরকীয়া টিএমসি পঞ্চায়েতের সদস্যের, ধরে বিয়ে দিলেন স্বামী। প্রবল শীতে কাঁপছে উত্তর থেকে দক্ষিণবঙ্গ, আট জেলায় সতর্কতা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার আসছে বিস্তারিত খবরে। ঢাকায় ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদিকে গুলি করার ঘটনায় একেবারে উত্তাল বাংলাদেশের রাজ্য রাজনীতি। তবে এবার জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপি খুলনা বিভাগের প্রধান ও শ্রমিক শক্তির কেন্দ্রীয় সংগঠন মোতালেব শিকদারকে গুলি করেছে দুষ্কৃতীরা। হ্যাঁ, তার মাথায় গুলি করা হয়েছে। আশঙ্কাজনক অবস্থায় তাকে খুলনা মেডিকেল কলেজে ভর্তি করা হয় বলে খবর। ওপার বাংলা সংবাদ মাধ্যম যুগান্তরের প্রতিবেদন অনুযায়ী সোমবার অর্থাৎ বাইশে ডিসেম্বর বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ সোনাডাঙ্গা এলাকায় দুষ্কৃতীরা তার মাথায় লক্ষ্য করে গুলি চালিয়েছে। সোনাডাঙ্গা মডেল থানা তদন্ত কর্মকর্তা অনিমেষ মণ্ডল এ বিষয়ে বলেছেন, মোতালেবের নামে এক ব্যক্তিকে দুষ্কৃতীরা গুলি করে চলে গিয়েছে। উপস্থিত জনতা তাকে উদ্ধার করে প্রথমে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেছে। তবে পরে তার মাথায় সিটি স্ক্যানের করার জন্য শেখপাড়া সিটি ইমেজিং সেন্টারে নিয়ে আসা হয়। ওনার বাড়ি নগরীর সোনাডাঙ্গা থানাধীন পল্লী মঙ্গল স্কুল এলাকায়। অবস্থা খুব একটা ভালো নয়। এই ঘটনার পরই পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছে। এমনকি হামলার কারণ ও উদ্দেশ্য শনাক্ত করার কাজ চলছে। এ বিষয়ে ছাত্র আন্দোলনের খুলনা জেলা শাখা সদস্য সচিব সাজিদুল ইসলাম বাপ্পি জানিয়েছেন, প্রশাসনের নীরবতা এবং নিষ্ক্রিয়তা আমাদের জীবন ঝুঁকির মুখে ঠেলে দিচ্ছে। এভাবে আর চলে না। খুলনা এখন কিশোর গ্যাং আর সন্ত্রাস নগরে পরিণত হয়েছে। পুলিশ যে কজন সন্ত্রাসীকে আটক করেছে তারা আবার কোর্ট থেকে সহজেই জামিন নিয়ে সন্ত্রাসমূলক কার্যকলাপে লিপ্ত হচ্ছে। আর এই সব কিছু সন্ত্রাসী গ্রুপ শেখবাড়ি এবং আওয়ামী নেতাদের মতাপুষ্ট। আমাদের প্রাণ ঝুঁকির মুখে। নিষেধ সংগঠন আওয়ামী নেতাদের মতেই সন্ত্রাসী খুলনাকে অশান্ত করার চেষ্টা করছে। আমরা সাধারণ মানুষের নিরাপত্তা চাই। ফের মূর্তি ভাঙচুরের অভিযোগ, এবারের ঘটনা জয়নগরে। সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট করে শুভেন্দু অধিকারী এই ঘটনা তুলে ধরেছেন। এমনকি সবথেকে বড় ব্যাপার, রাজ্য পুলিশের এক সিভিক ভলেন্টিয়ার চুপি চুপি একটি নতুন মূর্তি এনে সেখানে স্থাপনের চেষ্টা করেছে।
যা নিয়ে সরবরাহ হয়েছে স্থানীয়রা এবং গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। এদিন এক্স হ্যান্ডেলে পোস্ট করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী লিখেছেন, জয়নগর বিধানসভা এলাকায় হিন্দু দেবদেবীর মূর্তি আবারও ভাঙচুর করেছে দুষ্কৃতীরা। আর এলাকার মানুষজন পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকলে পুলিশ অবরোধকারীদের মারধর করছে বলে অভিযোগ। এমনকি সবথেকে বড় ব্যাপার, পুলিশ প্রশাসন দুষ্কৃতীদের ধরার চেষ্টা না করে এক সিভিক ভলেন্টিয়ারকে দিয়ে নতুন মূর্তি তৈরি করে এনে ওখানে স্থাপন করেছে, যাতে কেউ কিছুই না বুঝতে পারে। এরকমভাবে আর কতদিন চলবে? হিন্দু ধর্মের উপর দিনের পর দিন এভাবে আক্রমণ হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসন আর তোষণ নীতির ফল আর কতদিন হিন্দুরা ভোগ করবে? এখন পর্যন্ত এই ধরনের ঘটনায় পুলিশ প্রশাসন কোনোদিনও কোনো পদক্ষেপ নেয়নি। অবিলম্বে তোষণকারী সরকারকে বিদায় না দিতে পারলে হিন্দুদের জন্য আগামী দিনে আরও ভয়ঙ্কর হতে চলেছে। হিন্দুদের আস্থার উপর এরকম আঘাতে ঘটনা দিনের পর দিন বাড়তে থাকবে। এদিকে ক্ষুব্ধ জনতা ওই সিভিক ভলেন্টিয়ারকে জিজ্ঞাসা করে যে কেন সে নতুন করে মূর্তি এনে আবার ওখানে বসালো, কিন্তু সে কোনো রকম উত্তর দেয়নি। এ নিয়ে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। এমনকি স্থানীয়রা বিক্ষোভ দেখাতে শুরু করেছে। পাশাপাশি তারা দোষীদের শনাক্ত করে অবিলম্বে শাস্তি দেওয়ার দাবি তুলছে। বছর ঘুরলেই ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর নির্বাচনের প্রচারে ব্যস্ত শাসক দল থেকে শুরু করে বিরোধী। এমন অবস্থায় যেখানে শাসক দল বিভিন্ন দুর্নীতির মাঝে নিজেদের মান বাঁচাতে মারিয়া হয়ে উঠেছে, সেখানে বাসন্তীতে ঘটল আবারও এক কাণ্ড। তৃণমূলের পঞ্চায়েতের সমিতির সদস্যের পরকীয়া সম্পর্কে প্রকাশ্যে এলো। এদিকে অভিযোগ প্রকাশ্যে আসতেই ওই তৃণমূল নেতার দাবি, তাকে ফাঁসানো হয়েছে, তাদের প্রেমের সম্পর্ক নেই। চরম উত্তেজনা তৈরি হলেও এলাকা জুড়ে। স্থানীয় রিপোর্ট মোতাবেক দক্ষিণ চব্বিশ পরগনা বাসন্তী এলাকায় ভরতগড় গ্রাম পঞ্চায়েতের শিবগঞ্জের বাসিন্দা দীপঙ্কর দাসের সঙ্গে বিয়ে হয়েছিল হাবড়া গোলাপি মজুমদারের। দাবি উঠেছে যে দীপঙ্কর দাস একজন তৃণমূল কর্মী। ষোলো বছরে এই বিবাহিত জীবনে তাদের এক পুত্র সন্তানও রয়েছে। সে বিশেষভাবে সক্ষম। আইসিডিএস সহায়িকা পদে কাজ করতেন ওই মহিলা। আর সেই সময় তার আলাপ পঞ্চায়েতের সমিতির তৃণমূল সদস্যের রিপন হালদারের সঙ্গে। সেই আলাপ ধীরে ধীরে সম্পর্কের রূপ পায়। অনেকদিন ধরে এই বিবাহ বহির্ভূত সম্পর্কে ছিলেন স্ত্রী, আর এই নিয়ে বেশ সন্দেহ করতেন স্বামী। অবশেষে স্ত্রীর সঙ্গে ওই তৃণমূল নেতার সম্পর্ক হাতে নাতে ধরলেন তিনি। এমনকি সম্পর্কের পূর্ণতা দিতে প্রেমিকার হাতেই তুলে দিলেন নিজের স্ত্রীকে। দাঁড়িয়ে থেকে বিয়ে দিলেন তাদের। স্ত্রীর সঙ্গে তৃণমূল নেতার বিয়ে দেওয়া নিয়ে দীপঙ্কর দাস বলেন, আমি চাইছি ওরা সুখে শান্তিতে থাকুক। এদিকে পরকীয়ার অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে বাসন্তী পঞ্চায়েতের সমিতির তৃণমূল সদস্য রিপন হালদার। তার দাবি, তাকে ফাঁসানো হয়েছে, তাদের প্রেমের সম্পর্ক নেই, এমনকি তাকে মারধর ও হুমকিও দেওয়া হয়েছে বলে তার অভিযোগ। একই অভিযোগ করেন গোলাপি মজুমদার। তিনি বাসন্তী থানায় প্রাক্তন স্বামী দীপঙ্কর দাস, দেওর ও কয়েকজন প্রতিবেশীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন। ঘটনা তদন্ত শুরু করেছে বাসন্তী থানার পুলিশ।